১৩ বছর পেরিয়ে গেছে, সাগর রুনির হত্যাকারীরা আজও ধরা পড়েনি। কিন্তু কেন? সত্যের সন্ধানে আপোষহীন কণ্ঠে দৈনিক শিল্প বাংলায় আপনাদের স্বাগতম। একটি মামলা যেন বাংলাদেশের বিচার ব্যবস্থার দীর্ঘসূত্রিতা ও ব্যর্থতার প্রতীক। সাংবাদিক দম্পতি সাগর সারওয়ার ও মেহেরুন রুনি, যাদের নির্মম হত্যাকাণ্ড আজও ঘিরে আছে রহস্য, অপেক্ষা আর হতাশা। ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি পশ্চিম রাজাবাজারের ভাড়া বাসায় ছুরিকাঘাতে হত্যা করা হয় এই দুই সাংবাদিককে। সেই রাতে কেউ যেন প্রতিশোধের আগুনে জ্বলে উঠেছিল। সন্তান মাহির তখন মাত্র ৫ বছরের শিশু। পরদিন রুনির ভাই নওশের আলম রোমান থানায় মামলা করেন, কিন্তু আজ ১৩ বছর পরও সেই মামলার নিষ্পত্তি হয়নি। প্রথমে তদন্ত শুরু করে শেরেবাংলা নগর থানা, পরে ডিবি। কিন্তু ডিবি ৬২ দিনের মাথায় হাইকোর্টে ব্যর্থতা স্বীকার করে। তদন্ত যায় র্যাবের হাতে। তারা যুক্তরাষ্ট্রে ডিএনএ টেস্ট করে, কিন্তু রিপোর্ট হয় অস্পষ্ট। ২০২৩ সালে হাইকোর্ট র্যাবকে সরিয়ে পিবিআইকে দায়িত্ব দেয়। তদন্ত শুরু করেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আজিজুল হক। তিনি জানান, তদন্ত নতুন করে শুরু করেছি, কিন্তু নতুন কী বা উদ্ঘাটিত হয়েছে? এই মামলায় আটজন আসামির মধ্যে রয়েছেন রুনির বন্ধু তানবীর রহমান, বাড়ির নিরাপত্তারক্ষী এনাম, মিন্টু, পলাশ, কামরুল সহ আরও অনেকে। কেউই স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়নি। জেরা করা হয়েছে বরখাস্ত সেনা কর্মকর্তা জিয়াউল হাসান, বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik, ATN বাংলার চেয়ারম্যান মাহফুজুর রহমান, সাবেক এমপি শাওনের ঘনিষ্ঠজন সহ অনেকে। অথচ আজও কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। কেউ কেউ বলেন, সাগর রুনি হয়তো জানতেন ২০০৯ সালের বিডিআর হত্যাকাণ্ডের অভ্যন্তরীণ তথ্য, যার মধ্যে ছিল ভারত ও সরকারের সংশ্লিষ্টতা। একুশে টিভির এক প্রতিবেদনে দাবি করা হয়, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে সাবেক এমপি শাওনের বাহিনী দিয়ে হত্যা করা হয় সাংবাদিক দম্পতিকে। যদিও এসব এখনও আনঅফিসিয়াল অভিযোগ মাত্র। প্রশ্ন হচ্ছে, তদন্তে এই লাইনগুলো কি যথাযথভাবে অনুসরণ করা হয়েছে? তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন বলেছিলেন, ৪৮ ঘন্টায় রহস্য উন্মোচন হবে। আজ ৪,৭০০ দিনেরও বেশি কেটে গেছে। ২০২৫ সালের ৮ জুলাই পিবিআই আবারও ব্যর্থ হয়েছে প্রতিবেদন জমা দিতে। নতুন তারিখ ১১ আগস্ট। মাহির মুখের প্রশ্ন আজও কাদায়, আমার বাবা মাকে কেন মেরে ফেলা হলো? কেন তাদের হত্যা করল? দর্শক, এটা শুধু দুইজন সাংবাদিকের হত্যা নয়, এটা পুরো জাতির সামনে একটি নিষ্ঠুর আয়না। যেখানে বিচার নেই, সেখানে ভয় বেঁচে থাকে। ন্যায় বিচার না পাওয়া মানেই পরবর্তী সাগর রুনির মৃত্যু অনিবার্য। আপনি যদি সাংবাদিকদের সুরক্ষায় বিশ্বাস করেন, যদি ন্যায় বিচার চান, তাহলে এখনই কমেন্ট করুন জাস্টিস ফর সাগর রুনি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকুন। শেয়ার করুন ভিডিওটি, কারণ সত্যকে সঙ্গ না দিলে ন্যায় কখনো আসবে না।